আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো যাদের ফোন অনেক সময় কাস্টম রোম ইনস্টল করতে গেলে একটা সমস্যা হয়, সেটা হলো dm verity fix নামে একটা লেখা আসে। তা কোনো রকম পিসি ছাড়া কীভাবে এটা সমাধান করবেন দেখেন আমার এখানে দেখেন, এই যে এই মামুর বেটা, এই যে এই লেখাটা আসে, এটা হচ্ছে ডিসেবল dm verity. এটার জন্য ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তাই এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন কোনো রকম পিসি ছাড়া সেটা দেখাচ্ছি। যখন এরকম আইসা পড়বো কিছু করার নাই, সর্বপ্রথম মোবাইলটারে ফাস্ট বুট মোডে নেবেন। ফাস্ট বুট নেওয়ার জন্য অবশ্যই ভলিউম ডাউন এবং পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনার ফোনটা অটোমেটিকলি ফাস্ট বুটে বুট হবে। যে ফাস্ট বুটে আসলে সাথে সাথে ভলিউম পাওয়ার বাটন থেকে হাত সরা দেবেন, ভলিউম ডাউন ধরে রাখবেন। এখন এটা ফাস্ট বুটে থাকুক। এখন যে কাজটা করতে হবে সেটা হলো
আরেকটা ফোন লাগবে ও সাথে অটোজি কেবল লাগবে এবং টাইপ সি কেবল, যে ফোনটা, এবং বাগজিবার একটা অ্যাপস লাগবে। আপনাদের সেকেন্ড ফোনটাতে বাবজিগার অ্যাপস ইনস্টল করে নেবেন এবং অটোজি কানেকশনটা চালু করে নেবেন। অটোজি কানেকশন চালু করা হয়েছে। এখন আপনারা বাবজিগার অ্যাপে প্রবেশ করবেন এবং যেই ফোনে আপনাদের dm varieties প্রবলেম সেই ফোনটা অবশ্যই ফাস্টবুট মোডে থাকবে। তারপর এখানে কমান্ড টাইপ করতে হবে। প্রথম command fastboot device, তারপর কোন fastboot O E M C D M S fix, এটাই main command. Fastboot O E M C D M S fix এই কমান্ডটা অবশ্যই ফ্ল্যাশ করতে হবে, তাহলে dm varieties যে প্রবলেমটা আসছে ওটা ফিক্স হয়ে যাবে। এখন আমার অ্যান্ড্রয়েড ফোনটা অটোমেটিকলি কমান্ডের মাধ্যমে রিবুট দিয়ে চালু করতেছে, সরাসরি অন হয়ে যাবে। দেখেন ওই লেখাটা চলে গেছে, ওই লেখাটা এখন নাই, এখন ফোনটা সরাসরি চালু হবে।